না।
কি নাম তোমাদের?
কলা।
তোমার নাম কি?
ললিপপ। না, লিচু লিচু লিচু।
ললিপপ। লিচু লিচু। তোমার নাম?
কলা।
কলা। আচ্ছা, আমি বাংলা ভাষায় কথা বলবো, প্রশ্ন করব, তোমরা তোমাদের ভাষায় উত্তর দিবে, ঠিক আছে? প্রথমেই তুমি কোন ক্লাসে পড়ো? তোমার ভাষায় বলতে হবে এটা। হ্যাঁ, এটার অর্থ কি?
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি তো তুমি কোন ক্লাসে পড়ো বলছি, তুমি কি বলবা? তুমি কোন ক্লাসে পড়ো সেটার উত্তর দিবা।
মুই ক্লাস থ্রি পড়ো।
ও, মুই ক্লাস থ্রিত পড়ো। আর তোমার নাম কি?
কলা।
কলা। তুমি কোন ক্লাসে পড়ো?
Class two.
বাংলায় না, তোমার ভাষায়।
মুই ক্লাস টু পড়ো।
মুই ক্লাস টু পড়ো না? এখন তোমাদের যে নিজস্ব গান আছে না, গান তোমরা বিভিন্ন অনুষ্ঠানে যে গান গাও, গান পারো না?
গান পারি না আমি, আমিও গান পারি না।
তাহলে তোমাদের মধ্যে কি পারো?
কখনো
তোমাদের কোনো কবিতা আছে তোমাদের ভাষায়?
না। না।
তাহলে কি আছে তোমাদের ভাষায়?
আমগো ভাষায়
কি কি বলো?
আপনার নাম আছে?
আমার নাম আছে, হ্যাঁ,
হ্যাঁ, তুই মারিস না।
বল বল বল, আঙ্কেলের নাম কো।
মিন্টন চাচু।
মিন্টন চাচু। আর তোমার ভাষায় কি আছে? কি কি আছে?
আঙ্কেলের নাম
তুমি জানি একটা কি বলতে চাইলা, এটা ওই কি জানি একটা বলতে চাইলা একটু আগে বললা যে গান না কি জানি বলতে চাইলা,
কি
বলতে পা ওরা জানে না বলছে।
জানো না বলছো? তোমাদের ভাষায় তোমাদের সঙ্গীত আছে? জাতীয় সঙ্গীত বা এরকম কিছু আছে?
নাই, থাকলেও আমরা পারি না। আমাদের আমরা শুধু বাংলা ভাষায় পারি।
পারো না? না বাংলা ভাষায় পারো?
হ্যাঁ।
এখন আমি আমি যে প্রশ্নগুলো করি তাহলে সেগুলো তোমাদের ভাষায় উত্তর দিতে হবে, হ্যাঁ?
আচ্ছা। হুম।
তোমার পরিবারে তোমরা কয়জন?
সাতজন।
কে কে এবার বলো, কে কে তোমাদের ভাষায়?
চাকমা ভাষায় কো।
চাকমা ভাষা না, তঞ্চঙ্গা ভাষা।
হ্যাঁ, তঞ্চঙ্গা ভাষায়।
One two three four.
এরে এটা তো ওয়ান টু থ্রি ফোর হলো না।
না নাম বলতে
আমার বাবা, আমার মা, আমার বোন, এইভাবে বলছি।
আমার বাবা, আমার মো বাবা, মো মামা, মো বোন,
এই যে সুন্দর করে বলতে হবে না?
মোয়া মোয়া মো
কি
তোমার কথা বলতেছি এখন। তোমার পরিবারে কয়জন?
দুজন।
কয়জন তোমরা?
দুই। মা বাবা, মা বাবা, মুই, মা ছোট ভাইয়া।
সাতজন কোন আগে
ছোট ভাইয়া না? আচ্ছা, এই তোমরা আটকে যাইতেছো কেন? শরম পাইতেছো, লজ্জা পাইতেছো? হ্যাঁ, এই তোমার নাম কি?
লজ্জা পাইতেছি না, মরিচ খাইছি যে। কান্না। এই তো আমার ভাই।
ও, তোমার ভাই না? কি নাম তোমার?
বাই। সজ্জল।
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 তুমি সকলের মুখ করবা উজ্জ্বল, এই কামনা সব সময়, ঠিক আছে?
সজ্জল।
তুমি কি পারো? কবিতা পারো? কবিতা বলো তো একটা।
জিলসা এখন নাকের সমস্যা হয়েছে আমার।
কার দাঁড়াইছিস?
নাকের থেকে এখন গরম বাড়ছে, ঝাল ঝাল জোরে জোরে।
আর একটু জোরে জোরে বলতে পারবে একটু?
আপু করছে পেন।
হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে। হাততালি দাও সবাই একটা, হাততালি হাততালি, হ্যাঁ হাততালি হাততালি হাততালি।
ছোট আরপি।
ছোট একটা সুন্দর কবিতা শোনাইছে। আর আরো কোনো কবিতা পারো?
ওরা তোর ভাই কবিতা আর আসতে পারবো।
হ্যাঁ, তুমি তুমি কোন কবিতা পারো বলো তো?
আমি শূন্য কবিতা পারি।
ছোট ছোট
শূন্য? আচ্ছা বলো তো।
আমি হলাম শূন্য কবিতা।
এদিকে এদিকে আসো, এদিকে এসে বলো।
চাকমা ভাষা ক।
হ্যাঁ
এ ছোট,
ময়ূরং শূন্য কবিতা।
হ্যাঁ, এই এটা আবার কেমন কবিতা?
শেষ। এক লাইন শুধু।
তুমি কি কবিতা পারো? হ্যাঁ লজি, হ্যাঁ
আমাদের
আচ্ছা কবির নাম হলো ক।
কি কবিতা পারো?
কোনটা বলি কোনটা বলি, আমি তো অনেকগুলা কবিতা। আচ্ছা
ছোট আর পারস না?
আচ্ছা ইয়ে বলি।
হ্যাঁ
কি পারো?
আমি হব, লিখেছেন কাজী নজরুল ইসলাম।
সকালবেলা পাখি, সকালবেলা পাখি, উপরে
হ্যাঁ,
হ্যাঁ কেমন জানোস? আমি হব সকাল বেলার পাখি, সবার আগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি
সবার পাখি, সবার আগে কুসুম বাগে, কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্য মামা ঘুমিয়ে তুমি থাকো।
এত কবিতা বলতে গিয়ে কান্না কেন করো?
আমরা মরিচ খাইছি তাই কান্না করতে।
মরিচ খাইছো?
এখন সত্যি সত্যি কান্না আইতেছে।
মরিচ কান্না আসতেছে?
হ্যাঁ একটু একটু আসতেছে।
তাহলে তোমাদেরকে হাজি নান্না বিরিয়ানি খাওয়াইতে হবে।
আঙ্কেল ও বলা আরেকটা পারে।
কোনটা পারো?
আমার
আচ্ছা বলো তো আরেকটা বলো, কোনটা বলবা এখন?
শুধু হাসি হাসি হারপি।
টুইঙ্কেল
কোনটা পারো? একটু জোরে, একটু জোরে বলতে হবে। হ্যাঁ জোরে জোরে, হ্যাঁ ওয়ান টু থ্রি, জোরে জোরে বলো।
জুড়ে জুড়ে জুড়ে। জল বলো, জল জল জল।
হ্যাঁ বলো, জোরে জোরে বলো কবিতা।
পিন্ডি বাবা।
না আসবে না।
হ্যাঁ
ভালো করে
পরামর্শ করে নাও কোনটা বলবে। হ্যাঁ জোরে জোরে বলতে হবে, বলো।
একটু দেখি, আমি একটু কিছু লিখি দে।
হ্যাঁ সরো।
হ্যাঁ
হা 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 হা,
Open your mouth.
আঙ্কেল কে মাত্র।
সুন্দর হয়েছে।